আমার মা আজকে আমার বাসায় এসেছে। আমি আমার মায়ের জন্য তৈরি করেছি মচমচে রসালো খাজা। আমার মা তো ভীষণ খুশি হয়ে গেছে এই মচমচে রসালো খাজা বানাতে দেখে। আমি এত সুন্দর করে খাজা তৈরি করতে পেরেছি, এটা তো আমার মা বিশ্বাসই করতে পারছে না। একটা সময় আমি কিছুই করতে পারতাম না, আমার মায়ের থেকে অনেক কিছু আমি শিখেছি। আর এখন যখন দেখে মা আমি এত কিছু রান্নাবান্না করতে পারি, মা কিন্তু খুব খুশি হয়ে যায়। তো আমি কিভাবে তৈরি করেছিলাম আটা দিয়ে এই মচমচে রসালো খাজা, সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারাই খাজা খেতে পছন্দ করেন তারা খুব সহজেই আমার মতো করে বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি এখানে হাফ কাপ দিয়ে 2 কাপ আটা দিয়েছি, মানে 1 কাপ আটা। তার সাথে স্বাদ মতো লবণ এবং 1 চামচ ঘি দিয়ে ভালো করে শুকনোভাবে মেখে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে উপরে একটু তেল মেখে এভাবে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এদিকে আমি আটা এবং তেলের একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে 2 চামচ আটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। এটা রেডি হয়ে গেছে। এদিকে আমার 10 মিনিটও পার হয়ে গেছে। আমার ডোটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আগের তুলনায়। আর একটু ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে আমরা লম্বাটে করে শেপ করে নিয়েছি। তারপরে এক সমান করে 5 ভাগে ভাগ করে নেব। তবে খুব বেশি বড় বড় করে লেচি করব না। তো আমার একটু বেশি হয়ে গেছে, একটু ভাগে উলট পালট করে ফেলেছি। যাই হোক, আমি একটু সরিয়ে নিয়েছি এবং সেখান থেকে একটু একটু করে দিয়ে 5টার মধ্যে সমান ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি 5টা রুটি তৈরি করে নেব পাতলা পাতলা করে। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না। ঠিক এরকম করে 5টা রুটি তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকটা রুটির উপরে এইভাবে তেলের এবং আটার মিশ্রণটা দিয়ে ওপরে আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। কর্নফ্লাওয়ারটাই দেওয়ার চেষ্টা করবেন হাতের কাছে থাকলে, তাহলে ভেতরটা একদম মচমচে হবে। কোনো কারণে যদি ভাজতে গিয়ে লেয়ারগুলো নাও খুলে যায়, তাহলেও কিন্তু ভেতরে একদম সুন্দরভাবে মচমচে হয়ে যাবে, রসগুলো ভেতরে ঢুকতে সাহায্য করবে। একইভাবে আমি পরপর 5টা রুটি ঠিক একইভাবে সেট করে নিয়েছি। এখন আমরা রুটির এক দিক থেকে এইভাবে ধরে একটু টাইট করে একটা রোল তৈরি করে নেব। আর যেই অংশটুকু বাকি থাকবে সামনের দিকে, সেখানে হাতে একটু পানি নিয়ে পানি দিয়ে এইভাবে সিল করে দিব, মুখটা যাতে খুলে না আসে। তারপরে সামান্য একটু কর্নফ্লাওয়ার বা আটা ছিটিয়ে আমরা রোলটাকে সামান্য একটু বড় করে নেব বা সমান করে নেব। রোলটা যখন সমান হয়ে যাবে ঠিক তখন আমরা একটা ধারালো ছুরি নেব। একটা ধারালো ছুরি অথবা আপনি সুতা দিয়েও কাটতে পারেন, তবে ধারালো একটা ছুরি দিয়ে কাটলে কিন্তু ঠিক এইভাবে পোজ দিয়ে পোজ দিয়েই কাটতে হবে, চাপ দিয়ে কাটা যাবে না। আমি এক আঙ্গুল সমান সমান করে কেটে নিয়েছি। আপনি চাইলে আরও বড় করেও কাটতে পারেন যদি বড় বড় করে বানাতে চান। তো আমি এক আঙ্গুল করেই কেটে নিয়েছি।
ঠিক এইভাবে পোজ দিয়ে পোজ দিয়ে আস্তে আস্তে কাটতে হবে, যাতে ভেতরে যে লেয়ারগুলো তৈরি হয়েছে সেগুলো নষ্ট না হয়ে যায়। আপনি যদি ছুরিটা দিয়ে চাপ দিয়ে কাটেন সেই ক্ষেত্রে রুটিগুলো জয়েন্ট হয়ে যাবে আর ভেতরের যে লেয়ারগুলো সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে মুখটা। ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। এক কাপ আটা দিয়ে হলেও দেখেন অনেকগুলো তৈরি হয়েছে কিন্তু। এখন যে কাটতে গিয়ে আমাদের একটু এদিক সেদিক হয়ে গিয়েছিল সেটা সমান করে আঙুল দিয়ে ঠিক এইভাবে মাঝখানে একটু চাপ দিয়ে দিব, এতে করে লেয়ারগুলো কিছুটা বেরিয়ে আসবে। এখন আমরা খুবই হালকা করে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে বেলনটা দিয়ে খুব বেশি চাপ দিব না, হালকা হাতে সামান্য একটু বড় করে নেব। ঠিক এইভাবে বেলে নিয়েছি। খুব বেশি চাপাচাপি করে যদি বেলেন তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। ঠিক এইভাবে আর একটা আমি দেখিয়ে দিলাম। একই রকমভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। কাজটা কিন্তু খুব বেশি কঠিন না, খুবই সহজ একটা কাজ। শুধুমাত্র এই টিপসগুলো ফলো করলেই এই খাজাগুলো খেতে ভীষণ ভালো হবে। তো সবগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। এখন আমরা ভাজার আগে শিরাটা তৈরি করে নিচ্ছি। নর্মাল চায়ের কাপের এক কাপ আমি পানি দিয়েছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়েছি চিনি, দুইটা এলাচ, সামান্য একটু ঘি দিয়ে শিরাটা রেডি করে নামিয়ে রেখেছি। এখন আমি তেলের উপরে দিয়ে দিলাম সেই খাজাগুলো। তেলটা খুব বেশি গরম থাকবে না, অতিরিক্ত গরম থাকলে কিন্তু দেওয়ার সাথে সাথে আপনার উপরের দিকে একটু অন্যরকম হয়ে যাবে আর এই ভাঁজগুলো খুলবে না। তো সুন্দর করে লাল লাল করে ভেজে আমি তুলে নিয়ে শিরার মধ্যে দিয়ে উঠিয়ে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল। কত সহজে মাত্র এক কাপ আটা দিয়ে এতগুলো খাজা, আর খেতে এত বেশি ভালো ছিল কি আর বলবো। আমার মা তো খুব বেশি প্রশংসা করছিল আজকে আমার হাতের এই খাজা খেয়ে। আপনার প্রিয় মানুষের জন্য আপনিও তৈরি করে নেন, দেখবেন তারাও কিন্তু খুবই তৃপ্তি সহকারে খেতে পারবে আপনার হাতে তৈরি এই খাজা। ভালো লাগলে বানিয়ে নেবেন, পাশাপাশি একেবারে যদি কষ্ট না হয় তাহলে একটা শেয়ার করে দিবেন আপনার মতামত জানিয়ে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।